নাম না করেই তিপ্রা মথাকে বিস্ফোরক আক্রমণ বিধায়ক সুদীপ বর্মনের। 80-র দাঙ্গা করতে চায় ত্রিপুরায়। কি বললেন বিধায়ক সুদীপ বর্মন, দেখুন বিশেষ বক্তব্য। তিপ্রা মথার স্ট্রাইক আন্দোলন, কমলপুরের শান্তির বাজারে হামলা, আক্রমণ পুলিশের উপর, বিডিওকে মারধর এবং পরবর্তীতে দোকানপাট পুড়িয়ে দেওয়া, সব কিছু নিয়ে সুদীপ রায় বর্মন বিধায়ক তিনি কি বললেন একবার শুনুন সেই বক্তব্য। তিপ্রাসার সিভিল সোসাইটির ডাকা আন্দোলন কিংবা স্ট্রাইক আদতে তো মথাই জড়িত, কারণ রঞ্জিত দেববর্মা তাহলে কেন এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন? এখন তাহলে প্রকাশ্যেই তিপ্রা মথার এই আন্দোলন ছিল। বিধায়ক সুদীপ রায় বর্মন 80-র দাঙ্গা কিভাবে টেনে আনছেন তিপ্রা মথা, একবার শুনুন কিভাবে নাম না করেই আক্রমণ করলেন বিস্ফোরকভাবে।
অংশ 80-র পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে। ধিক্কার জানাই এই সমস্ত কাপুরুষদের, যারা নিরীহ লোকদের দোকানপাট ভাঙচুর করলো, অগ্নিসংযোগ করলো, মারধর করলো পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের উপর, তাদের উপর ঘৃণা বর্ষাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি। এবং এর বিলম্ব না করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি পুলিশ মন্ত্রীও বটে, ওনার কাছে আমাদের আবেদন থাকবে, don't hesitate, don't feel shaky. আপনি চেয়ারে আছেন রাজ্যের মানুষের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য। পুলিশকে ফ্রি হ্যান্ড দিন। পুলিশের সামনে যখন ঘটনাগুলো ঘটে, পুলিশ দাঁড়িয়ে থাকে, দেখে এবং পুলিশকেও পেটানো হয়, তখন রাজ্যের অবস্থান কোন জায়গায় গেছে এটা বুঝতে কারোর অসুবিধা হয় না। আমার অনুরোধ থাকবে, পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন, দেখবেন রাজ্যের আইন শৃঙ্খলা দ্রুততার সাথে স্বাভাবিক হবে। এটুকু। এবং আমি যারা আজকে আমি দেখে এলাম, তাতে দ্রুত আরোগ্য কামনা করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তারা যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবন আবার কর্মক্ষেত্রে ওনারা গিয়ে যেন যোগদান করতে পারেন। একটা অংশ 80-র পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে। ধিক্কার জানাই এই সমস্ত কাপুরুষদের, যারা নিরীহ লোকদের দোকানপাট ভাঙচুর করলো, অগ্নিসংযোগ করলো, মারধর করলো পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের উপর, তাদের উপর ঘৃণা বর্ষাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি।
শুনলেন বিধায়ক সুদীপ রায় বর্মনের এক্সক্লুসিভ বক্তব্য।